Hey guys, welcome to my YouTube channel. আমার চ্যানেলে আরেক নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ সকাল সকাল সেম কাজ বাজ সেরে আবারও রেডি হয়ে যাচ্ছি, যাবো একটা জায়গায়। খুব একটা স্পেশাল ভিডিও হতে চলেছে, জানি না তোমাদের কেমন লাগবে, আশা করি খুব ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিতে ভুলো না, অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি বুঝতে পারবে যে আজ কি ডে বা কি। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখনকার জন্য টাটা।
তো রেডি হয়ে গেছি, এটা আমার ফুল লুক। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা আমার ফুল লুক, ঠিক আছে? পরে দেখা হচ্ছে, এখন টাটা। সবাই বাইরে ওয়েট করছে, তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো আমরা চলে এসেছি আর এখানে চার্চে চলে এসেছি। আজকে প্রচুর ভিড় হয়েছে।
ও দাদা লিখে দেবে বলুন।
চলো আগে তোমাদের সাথে দেখাই যে আজকে এখানটা কত সুন্দর সাজিয়েছে।
হ্যাঁ, আশা করি তোমরা বুঝতেই পারছো যে আজকে কি ডে। আমরা যেখানে সেলাই শিখতে আসি, তো এখানে সবচেয়ে বড় করে গুড ফ্রাইডেটা পালন করা হয়। তো সেই ভিডিওটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি, ভিডিওটা দেখো, ভালো লাগবে।
একটু হাই করে দাও।
আমরা যখন ভেতরে গেছিলাম প্রচুর লোকের ভিড় হয়ে গেছিলো। আমরা অনেকটাই লেট করে ঢুকেছিলাম, কিন্তু কোনো অনুষ্ঠান তখনও শুরু হয়নি। তাও দেখো কত লোক ভর্তি হয়ে গিয়েছিলো, বসার জায়গায় পাচ্ছিলাম না। তারপরে যা হোক করে বসলাম, বসে একটুখানি ভিডিও করছিলাম। আর
বাচ্চাদের এগুলো নিচে দেওয়া হচ্ছে তো। সব নাচবে নাচতে।
এখানে গান শুরু হয়ে গেছে, এইখানে গান করছে সবাই।
তারপরে গান টান শেষ হয়ে যাবার পরে ওই যে সামনে দেখতে পাচ্ছেন স্টেজে উঠেছেন এবারে আমাদের ওখানকার স্যার। স্যার উঠে কিছু বক্তব্য রাখলেন। তারপরে আস্তে আস্তে ম্যামও উঠলেন। ম্যামরা এখানে থাকেন না, ওনারা বাইরে থাকেন। তাও উনি যতটা সম্ভব পেরেছেন আমাদের সাথে ভালোভাবে বাংলা ভাষায় কথা বলেছেন। তারপরে ম্যামের কিছু কথা বলার পরে আবারও একটা গান ওখানে হলো। তারপরে গান টান হয়ে যাবার পরে কিছু বাচ্চারা, বড়রা সবাই মিলে নাচ করলো।
আমি একটু দেখি, দেখতে পাচ্ছি না। সো কমপ্লেন খাইনি গিয়া বসে রয়।
কোনো প্রোগ্রাম চলছে, আর এখানে আছে খাওয়ানো হবে ফল মিষ্টি এইসব খাওয়ানো হবে। তো ফলগুলো এখানে কাটা হচ্ছে, চলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে। সাইড সাইড খুঁড়ি যাচ্ছে সাইড।
তো এখানে ইনি হচ্ছেন আমাদের সেলাই ম্যাম, ইনি আমাদের সেলাই শেখান। ইনি খুব একটা ভালো মানুষ, ইনি আমাদের মানে প্রত্যেকটা কাজে খুব হেল্প করে। তা দেখতেই তো পারছো এখানে ফল কাটা হচ্ছিলো, সব সেলাই স্টুডেন্টরা ফল কাটছিল, ম্যামও আমাদের সাথে কাটছিল। আমি কাটিনি, আমার ফ্রেন্ডরাই কাটছিল। তো ম্যাম আমাদের হেল্প করেছে অনেকটাই।
সব তরমুজ কাটা চলছে এখন। এখানে শসা, তরমুজ, কলা, মিষ্টি।
তো এটা হচ্ছে চিড়ে। আর এখানে সব মানে যত মানুষ এসেছিলো সবাইকে মানে ফল, চিড়ে, দই, মিষ্টি সব কিছু আমরা মানে দিয়েছিলাম আর কি। তো এটা সেই ভিডিওটাই, যতটা পেরেছি ততটাই করেছি, ততটাই তোমরা এনজয় করো। এখানে সকলকে খেতে দেওয়ার পরে আমরাও নিয়ে খেতে বসে পড়েছি। সবার লাস্টে আমরা খেয়েছি। আমরা এই যে সেলাই স্টুডেন্ট সবাই, আমরা সত্যি খুব ভালো বন্ধু। এই কটা দিনের মধ্যে আমরা খুব সুন্দর বন্ধুত্ব মানে করেছি সবাই মিলে। তো যাই হোক, আমরা এখানে খেতে বসে পড়েছি। তারপরে খেয়ে দিয়ে সমস্ত ওখানে কাজ সেরে আমরা বাড়িতে চলে আসি, আর কোনো ভিডিও করা হয়নি।
তো বাড়িতে চলে এসেছি, ড্রেস ট্রেস সব চেঞ্জ করে নিয়েছি, আর পারছি না সে সকাল থেকে একঘেয়ে। তো যাই পারে হোক, আমি ভাতটা খেয়ে নিয়ে এখন ভাত খেতে এসেছি। তো দেখি দিয়ে আমাদের যে কী রান্না হয়েছে। এই কচু আলু দিয়ে মাছের ঝোল আর এই শাক সিদ্ধ। ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। আর এখনকার জন্য টাটা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।